সরকারি কার্যক্রমে অচলাবস্থা এড়ানোর বিল সেনেটে চতুর্থ দফার ভোটেও ব্যর্থ হয়েছে। শুক্রবার চুয়ান্ন চুয়াল্লিশ ব্যবধানে বিলটি পাশে ব্যর্থ হয়। বাকি দুজন সেনেটর ভোটদানে বিরত থাকেন। এ বিষয়ে সেনেট ফ্লোরে সেনেট মেজরিটি লিডার জন থুন অভিযোগ করেছেন, সরকারের অচলাবস্থা নিরসনে ডেমোক্রেটিক আইন প্রণেতারা অসহযোগিতা করছেন। রাজনৈতিক স্বার্থে সরকারের অচলাবস্থা তৈরি করে ডেমোক্রেটদের কোনো দাবি আলোর মুখ দেখবে না বলেও সতর্ক করেন তিনি। হাউস স্পিকার মাইক জনসন অভিযোগ করেছেন, মেডিকেড সুবিধাকে অসৎ ব্যক্তিদের হাতে তুলে দিতেই ডেমোক্রেটরা রাজনীতি করছেন।
সেনেটে টানা তৃতীয়বারের মতো স্বল্পমেয়াদী ব্যয় বিল পাশে দ্বিদলীয় সমঝোতায় আসতে ব্যর্থ হয়েছেন রিপাবলিকান এবং ডেমোক্রেট সেনেটররা। এ অবস্থায় সেনেটের অধিবেশন সোমবার পর্যন্ত মুলতবি ঘোষণা করা হয়।
Three-fifths of the Senate duly chosen and sworn not having voted in the affirmative, the motion, upon reconsideration, is not agreed to.
সরকারের অচলাবস্থা নিরসনে ডেমোক্রেটিক আইন প্রণেতারা অসহযোগিতা করছেন বলে অভিযোগ করেছেন Senate majority leader John Thune. সেনেটে বক্তব্য দেওয়ার সময় তিনি বলেন, সরকারের অচলাবস্থা শুরুর আগেই ডেমোক্রেটরা দ্বিদলীয় সমঝোতায় আসতে পারতেন। অগাস্টে পাশ হওয়া তিনটি অ্যাপ্রোপ্রিয়েশন বিল কার্যকর হলেই অচলাবস্থা এড়ানো সম্ভব হতো বলে জানান সেনেটর থুন। ডেমোক্রেটিক আইন প্রণেতারা হেলথ কেয়ার সুবিধায় অযৌক্তিক বরাদ্দের দাবি জানিয়ে আসছেন উল্লেখ করে সেনেটর থুন বলেন, মাত্র চার সপ্তাহ সরকারের অচলাবস্থা ঠেকিয়ে রাখতে এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার বরাদ্দের হাস্যকর দাবি তুলেছেন ডেমোক্রেটরা। তিনি অভিযোগ করেন, দেশের সামরিক বাজেট ছাড়িয়ে যাওয়া হেলথ কেয়ার বরাদ্দ নিয়ে রাজনীতি করছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। রাজনৈতিক স্বার্থে সরকারকে অচল করে দিয়ে ডেমোক্রেটদের কোনো দাবি আলোর মুখ দেবে না জানিয়ে সেনেট মেজরিটি লিডার বলেন, ডেমোক্রেটিক সহকর্মীরা দেশের বেশিরভাগ মানুষের স্বার্থকে গুরুত্ব না দিয়ে নিজেদের আখের গোছাতে চাইছেন। এদিকে হাউস স্পিকার মাইক জনসন বলেছেন, দেশের মানুষকে বিপদে ফেলতে ডেমোক্রেটিক আইন প্রণেতারা উঠে পড়ে লেগেছেন। মাত্র দুই সপ্তাহ আগে সরকারের ব্যয় বিষয়ে হাউসে দ্বিদলীয় সমঝোতা হলেও অচলাবস্থা সৃষ্টির আগ মুহূর্তে ডেমোক্রেটরা বেঁকে বসেছেন বলেও জানান তিনি। হেলথ কেয়ার সুবিধাকে অসদুপায়ে ব্যবহার করা ঠেকাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উদ্যোগ নিলেও ডেমোক্রেটরা তা ভিন্নভাবে ব্যাখ্যা করছেন বলে অভিযোগ করেন জনসন। তিনি বলেন, মেডিকেড সুবিধাকে অসৎ ব্যক্তিদের হাতে তুলে দিতেই রাজনীতি করছেন ডেমোক্রেট সহকর্মীরা। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।